দিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব থার্টি ফার্স্ট নাইট থেকে first january পুরো ভিডিওটা। কতটা আনন্দ করছি দেখো, তখন বারোটা বেজে গেছে, আমার বরমশাই, আমার বাবু আর আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। তো সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে থার্ট মানে first january, আজকের দিনে একটু তাড়াতাড়ি উঠতে হয়। বছরের প্রথম দিনে নাকি যা করে সেটাই নাকি সবসময় হয়। আগে ছোটোবেলায় এটাই জানতাম, এটাই মনে হতো আর এটাই করতাম। তখনকার দিন একটা অন্যরকম ব্যাপার ছিল, গ্রিটিংস কার্ড দেওয়া, ফার্স্ট জানুয়ারিতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলা, মেসেজ করা। এখন তো নয়, এখন ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপেতেই সব কিছু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সকাল সকাল স্নান টান করে আগে ভাগে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। ভাবলাম তারপর পুজো করতে যাব। তো নিজেকে একটু সাজুগুজু করিয়ে এবার ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের ড্রেস ট্রেসগুলোও চেঞ্জ করে দিয়েছি। তারপরে গেলাম আমার পুজোর কিছু ফুল তুলতে। আজকে তো ঠাকুর মানে খুব সুন্দর করে সাজাতে হবে, তাই না? তো গাছেতেও তেমনই ফুল ফুটেছে অনেক, দেখতে পাচ্ছ গাঁদা ফুল, সেখানে আছে চন্দ্রমল্লিকা ফুল, মানে যা ফুল হয়েছে বেশ অনেকটাই হয়েছে। আর ওইখানে কয়েকটা জবা ফুলও ফুটেছিল। তো সেটা দিয়েই আমার ঠাকুরকে আজকে সেবা দেব, নিবেদন করব। আর দোপাটি ফুলও ফুটেছিল, সব ফুল টুল নিয়ে। আর আমাদের এখানে বাড়ির সামনে কাজ হচ্ছে বলে ভীষণ আওয়াজ হচ্ছে, জানি তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে। আর যারা বন্ধুরা দেখছো তাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। একটু দেরি হয়ে গেল তবু বললাম। আর দেখো কেক বানিয়ে রেখেছিলাম আগের দিনে, সেই কেকটা মানে কেটে খাওয়া হবে, তো সেই জন্য ভগবানকে আগে দিলাম। যেহেতু আমি এগলেস করেছিলাম, নিরামিষ কেক, তো আগে ঠাকুরকে দিলাম। তো ঠাকুরের জন্য আজকে কেক দিয়েছিলাম, যেহেতু বছরের প্রথম দিন ঠাকুরও একটু ভালো মন্দ খাক। আর ছিল কমলা কমলা লেবু, কমলা লেবু তো এই সিজনে পাওয়া যাবে, তো ঠাকুরের জন্য কমলা লেবু দিলাম। আর আমরা মানে চায়ের সঙ্গে একটু কেক, কমলা লেবু এগুলো খেলাম। তার আগে ও চাল এনেছিল, বিরিয়ানি করবো যেহেতু চালটা ভিজিয়ে দিলাম। তো বছরের প্রথম দিন যেহেতু একটু তো ঘরদোরও গুছিয়ে রাখতে হবে, তো সেই জন্য নতুন একটা বেড কভার পাতলাম। এই বেড কভারটা বাবুর জন্মদিনের দিন কিনেছিলাম, তো আজকের পাতলাম। তো বাবুর তো জন্মদিন সামনেই চলে আসছে। আর এখানে দেখো ঘরেরটাও ভালো করে গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলাম। তো আমাকে দেখাতেই ভুলে যাচ্ছি, তো আমার পুরোটা দেখলাম। আমিও একটা নতুন শাড়ি পরেছিলাম, যেহেতু বাড়িতে ছাপা শাড়ি পরি আর কি, সেই জন্য। কতটা বড় হাঁড়ি দেখো, যত আমার বাসন কোসন দেখতে পাচ্ছ সবই আমার শাশুড়ি মার। আমার বাসন কোসন আছে। একদিন না আমাদের পাড়ায় বাসন বিক্রি করতে এসেছে, আমি সাড়ে তিন হাজার টাকার বাসন কিনে ফেলেছি। এত মাথা মানে মোটা আমার, কি বলবো, এত টাকার বাসন কেন কেনে বলে আমি কিনে ফেলেছিলাম। তো যাই হোক, সেগুলো আছে, সেগুলো মানে বাসনগুলো ব্যবহার করা হয়নি। আর ওখানে গোলাপ জল, আতর, মিঠা আতর সব কিছু আমি রেডি করে রাখলাম, যেগুলো আর কি বিরিয়ানিতে দিতে হবে। দেখতেই পাচ্ছ বড় বড় আলু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশারে। আর ওর মাংস এনেছিল, সেই চিকেনটা ভালো করে ধুয়ে ধুয়ে নিলাম।
আজকে জেঠিমাদেরও বিরিয়ানি হবে, মায়েদেরও বিরিয়ানি হবে। আমি ন বছর আসতে চলেছি, মানে বিয়ে করে এসেছি, যতবার বিরিয়ানি করেছি আমিই করেছি, মা বা জেঠিমারা কেউ করেনি। তো বলেছিল মধু তুমি একটু দেখিয়ে দিও, আমরা সবাই করবো। আরে ঠিক আছে আমি আছি তো। তো মায়েদের একবার, জেঠিমাদের একবার, সবাইদের শুধু এরকম দেখে দেখে দিচ্ছি। ওরা উনানে রান্না করছে, আমি গ্যাসেতে করে দিচ্ছি। দেখো জলটা ফুটে গেছে, আর জল ফুটেই যেতেই আমি ওতে দিয়ে দিলাম একটুখানি তেল দিয়েছিলাম, আর এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, তারপরে ভাতটা দিয়ে দিলাম। এবার ভাতটা দিয়ে তারপর আমি ভাবলাম গরম মশলাগুলো দেখো এখানে স্টার আছে, আরও যেগুলো থাকে আর কি, গোলাপের পাপড়ি, সব কিছু আমি ভালো করে শিলে গরম করে নিয়েছিলাম, সেটা শিলে ভালো করে বেটে নিলাম। আমার বাটা মশলা খেতে ভালো লাগে, এও আমার এক দেওর হয়। তো যেহেতু বছরের প্রথম দিন সবাই মিলে ওরম আনন্দ করছে আর সব সময় গান চলছে, বেশ ভালো লাগছে। এই নতুন হাঁড়িটা বাবুর জন্মদিনে গিফট পেয়েছিলাম, দেখো নতুন হাঁড়িটা আজকের ব্যবহার করছি। আর এখানে চিকু, আমরা সবাই একসঙ্গে বসে টিফিনটা করলাম।
খাইয়ে দিচ্ছি তো।
দেখো এখানে টিফিনে ওর বাবা চপ আনতে বলেছিলাম, তো চপ পাওয়া যায় না বলে ফুরুলি এনেছে অনেকটা।
এ দেখো চিকু টমেটো দিয়ে খাবে। তুমি টমেটো খাবে?
আর শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে একদম চাট করে মুড়ি মাখানো হয়েছে, সবাই মিলে বসে খাওয়া দাওয়া হচ্ছে।
তুমি তোমার পেঁয়াজ ভালোবাসো।
এই একসঙ্গে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে, বছরের প্রথম দিনের মতো যেন প্রত্যেক দিনই এরম হয়। আর দেখো প্রথমে আমি আলু আর মাংস ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিয়েছি, অনেকটা জল বেরোচ্ছে, ওটা ভালো করে হোক। তারপর আমি এই দেখো নাইনটি নাইনটি পার্সেন্ট যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা ওপরে দিয়ে দিলাম। নতুন হাঁড়িতে আজকে রান্না করছি, বিরিয়ানির হাঁড়িতে, বেশ ভালো লাগছিলো। আর একটা ভালো কথা জানো, এই যে বিরিয়ানি হাঁড়িটা দেখছো, এরকম সবাইদের আজকে নতুন হাঁড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, তোমাদের দেখাবো। তো যাই হোক, ওই যে গোলাপ জল, কেওড়া জল, ঘি, তারপরে গরম মশলা আর যেগুলো থাকে আর কি, মিঠা আতর আর একটু কালার, একটু আমুল দুধ, সব রকম দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম, জাঁক দিলাম আর কি। দিয়ে আমি এখন জেঠিমাদের ওখানে যাই, জেঠিমাদের মায়েদেরটা দেখি। আমার বিরিয়ানি তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বিরিয়ানি খেতে কতটা যে ভালোবাসি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার দেখো দেড় কেজি চাল বিরিয়ানি করেছিলাম, এখানে ওরাও খেলছে, স্নান টান করিয়ে দিতে হবে। আর এখানে জেঠিমা দেখো আলুগুলো ভাজছে, ভাতটা হয়ে গেছে। তো সবাইদের আমি ওই করছি, এই মায়ের ভাতটা হয়ে গেছে, এবার মা কষছে। আর এখানে দেখো সব কটাকে চান টান করিয়ে দিতে কিরমভাবে নাচছে। আজকের ওদের আনন্দ এতটাই হচ্ছে যে ওদের কে থামায় রে বাবা। তো যাই হোক, এদের এই খুশিটাই যেন দিনটা শুরু হয় আর এরমভাবেই যেন সারা জীবন চলে। তো মায়ের বিরিয়ানিটা আমি পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি, দেখো হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিতে বললাম, তোমাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। এই দেখো জেঠিমার বিরিয়ানিটাও আমি কমপ্লিট করে দিয়েছি, চাপা দিয়ে রেখে দিলাম তোমাদের দেখিয়ে।
জেঠিমার হয়ে গেছে। আজেরই আনন্দ ভালো।
আর এখানে দেখো গাছ ভর্তি কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এই শীতকালে না এই ফুলের বাগান দেখতে আমার ভীষণ ভালো লাগে, কত সুন্দর প্রজাপতি এদিক থেকে ওদিক যাচ্ছে। ছোটোবেলায় এরম প্রজাপতি ঝরে যে কত কাঁচের বয়ামের ভেতরে রাখতাম। আমি বিরিয়ানি কাটতে বসে গেছি, আমার বরমশাই, আমার ভাইও এসেছিলো।
আমার পুকুসোনা আমি সবার জন্য বিরিয়ানিটা মানে দেয়া হচ্ছে আর কি। দেখো সত্যি বলছি বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে, মানে খুব সুন্দর হয়েছিল, সবার কাছ থেকে কমেন্ট পেয়েছি। আর একটু ঘি বেশি হয়ে গেছিলো আমার মনে হচ্ছিলো। তো আমার ভাই বললো যে অত বেশি ঘি দিলে তোর দোকান চলবে কী করে, আমি দোকানের জন্য থোড়ি না করেছি। আর এখানে স্যালাডে শসা পেঁয়াজ দিয়ে আজকের মানে দুপুরের লাঞ্চটা ফাটাফাটি করে খাওয়া হলো। এই দেখো বাবুর জন্য লেগ পিস ছিল, ওর পাপার জন্য লেগ পিস ছিল, ওদের দুজনকে দেওয়া হয়েছে। এই দেখো লেগ পিসগুলো ওরা খাচ্ছে, আমি অতটাও মাংস খাই না, তবে বিরিয়ানিটা বেশি করে খাই। আলুর থেকেও আমি বিরিয়ানিটা বেশি পছন্দ করি। আমার একটা বিরিয়ানি আর পেঁয়াজ দিলে কিচ্ছু লাগবে না। এই দেখো চিকু একবার করে আসছে আর একবার করে খেয়ে চলে যাচ্ছে, ওই রকম করছে, দশবার ওকে মুখ ধোয়াতে হচ্ছে, ওর মাও বিরক্ত হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু না আর মানে হজম করলে হয়। তো দেখো স্প্রাইট ছিল, একটু খেয়ে নিলাম। বিকেলবেলায় ভাবলাম একটু বাবা মার সঙ্গে দেখা করে আসি, যেহেতু কাছাকাছি বাড়ি, তো একটু বাবার বাড়ি গেলাম। অনেক দিন পর দেখো আমি ঘুড়ি ওড়াচ্ছি, প্রায় বারো বারো চোদ্দো বছর পর। সেই ছোটোবেলায় একটু ঘুড়ি ওড়াতাম দাদার সঙ্গে, জানো তো মনে পড়ে যায় ছোটোবেলায় আমার দাদা ছিল, সেই দাদার সঙ্গে ঘুড়ি ওড়ানো, মাঞ্জা দেয়া, মানে সুতোতে সে একটা আলাদা ধোলাই দেয়া, সেটা তো আর হয় না। দেখো ভাই ঘুড়ি ওড়াচ্ছিলো, তো আমিও ঘুড়ি ওড়াচ্ছিলাম, কিন্তু দেখো আমার ঘুড়িটা কীরকমভাবে কেটে গেল। এই দেখো আমি টানলাম, তবুও আমার ঘুড়িটাই কেটে গেল, ভোক্কাটা হয়ে গেল। আমি আর চেঁচাতে পারলাম না, তখন কী সুন্দর ভোক্কাটা বলে চেঁচাতাম, কিন্তু ভোক্কাটা হয়ে গেছে, আর মন খারাপ করে লাভ নেই, ভাগ্যে থাকলে সব কিছু হবে।
আমরা গুপ্ত বৃন্দাবন মন্দিরে
তো যাই হোক, ঘুড়ি ওড়ানো হওয়ার তারপরে আমাদের এখানে গুপ্ত বৃন্দাবন ধাম মন্দির আছে, সেই মন্দিরে চলে গেলাম আমার এক বোনকে নিয়ে। পুকুসোনারে সেখানে ফুচকারে বিক্রি হচ্ছে, থামস আপ আইসক্রিম আছে, খাবো না তা কখনো হয়। একটু ভালো করে ঘোরাঘুরি করে নিচ্ছি, এদিক সেদিক তোমাদেরও একটু দেখানোর চেষ্টা করছি দেখো। আর সন্ধেবেলাটা এরকমভাবে আজকের বড়মশাই বলেছিল দোকান খুলবো না, আমি উরি বাবা ভীষণ ভীষণ মজা হচ্ছে। তো এখানে হরিনাম হচ্ছে, বেশ ভালো লাগছিলো জানো তো, ফাঁকায় ফাঁকায়। আর ঠাকুরকে না দর্শন করে কিভাবে দিনটা শুরু বা শেষ করি, আমি শুরু করেছি ঠাকুর দর্শন করে, শেষও করবো ঠাকুর দর্শন করে। তো সেখান থেকে একটু নিরামিষ ফুচকা খাওয়া হলো, তারপরে আইসক্রিম খাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমরা বললাম চলো মেন মন্দিরে যাই। আমি একটু চুরমুড়ে নিয়ে নিয়েছিলাম, ওরা আইসক্রিম খাচ্ছিলো। তো আমার চুরমুর খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল করে আর কি।
দেখো পুরো মন্দিরটা সবকিছু ঘুরে নেওয়া হয়ে গেছে, এবার আমরা মেন মন্দিরে যাচ্ছি।
চলো দেখো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। হ্যাঁ, এই মন্দিরে আমার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, কখন ক্লাস টেনে পড়তাম একসঙ্গে কোচিংয়ে, সেই বন্ধুর সঙ্গে দেখা হতে তার সঙ্গে একটু মুড়ি খেয়ে নিলাম।
দেখো এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম, ফুচকা
তো আমার বন্ধুটা, বন্ধুরও বিয়ে হয়ে গেছে আর কি, বিকি।
সবকিছু খাওয়া দাওয়া হলো। ওই যে বাবুরা যাচ্ছে,
তারপরে দেখো বাবু চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। যে মন্দিরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সাড়ে সাতটা বাজলে তবে সন্ধ্যা আরতি হয়।
আরো অনেকেই আছে, খুব ভালো লাগছে দেখো ওপরটা।
আর এই যে দেখো কত উঁচু দেয়াল, কি ভালোই না লাগছে। আরও অনেকে আমাদের মতো ওখানে ঘুরতে গিয়েছিল, তোমরাও পারলে চাইলে আসতে পারো বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধামে।
মন্দিরে চলো।
আর এখানে দেখো আমি মেন মন্দিরে প্রবেশ করে ফেলেছি, কি সুন্দর নাম সংকীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন, পুরো মনটা না পুরো মধুর হয়ে গেল। যাই হোক দেখো এই মন্দিরটায় কি সুন্দর সন্ধ্যাবাতি জ্বেলেছে। ঠাকুরমশাই এখনও আসেনি, তো এতটাই আলো তোমাদের দেখাতে পারলাম না, আর রাধা গোবিন্দ মন্দির মানে দর্শন দেখাতে পারলাম না আর কি। আর এখানে প্রণামী বক্সে কিছু দিয়ে দিলাম ঠাকুরের জন্য আর কি, দিয়ে বলতে নেই, তো আমি মনে হলো দিই একটু আজকে।